আসসালামু আলাইকুম। ওইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে, 30টি বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। না না, বেসুরো গলায় কবিতা শোনাচ্ছি না। এটা পল্লী কবি জসীমউদ্দীন, ওনার কবিতা। উনি জন্মেছিলেন ফরিদপুরে, আমি ফরিদপুরের মেয়ে। আজ দেখাচ্ছি আমার দাদি বাড়ির কোরবানির ঈদ। এখানে ঈদ পার্বণের সময়টাতে বাড়িটা বেশ জমজমাট হয়ে ওঠে। আজ সেই গ্রাম বাংলার চিরচেনা কিছু খণ্ডচিত্রই দেখাবো। এই যে কবুতরের ঘর, কবুতর কি দারুণ দেখতে না? এটা আমার দাদির ঘর। উনি যখন ছিলেন এখানেই থাকতেন। তার ঘরে বড় বড় দুটা খাট পাতা থাকতো একসাথে। উনি ওনার সব নাতি নাতনি নিয়ে একসাথে ঘুমাতেন, যেন কারো ঘুমের অসুবিধা না হয় সেজন্যই এ ব্যবস্থা। তার পাশেই বড় কাকার ঘর, আর এটা ছোট কাকার ঘর। এখন যাচ্ছি বড় কাকার ঘরের ছাদে। কেউ থাকে না, সেজন্য ছাদটা একটু স্যাঁতসেঁতে শ্যাওলা পড়া, কিন্তু তারপরেও ভারী সুন্দর। একদিকে কবুতরের ঘর আর একদিকে মাটির ছোট ছোট চারিতে ছাদ বাগান করা। আমার দাদা আমার অনেক ছোটবেলাতেই মারা গিয়েছেন, তার মুখটা আমার স্মৃতিতে নেই। এই যে বেচারাকে একটু আগেই দাঁড়িয়ে থাকতে দেখেছেন, এখানে হচ্ছে তারই করুণ পরিণতি। হ্যাঁ, কোরবানি হচ্ছে। এরপর চলবে মাংস বন্টন, আর তারপর রান্না বান্না। আর এখানে ধোয়া ওঠা কাঠ কয়লায় হচ্ছে রান্না। মনে হচ্ছে রান্নার গন্ধ এখান থেকেই পাওয়া যাচ্ছে।
এটা ঈদের আগের রাতের প্রস্তুতি, সেমাই পায়েস রান্নার প্রস্তুতি। অন্যদিকে আবার বসেছে কবিতার আসর।
তাহলে আমি তোমাদের একটা কবিতা শোনাই, হ্যাঁ? পুরী একটা জায়গার নাম, সেটা ইন্ডিয়াতে ছিল। পুরী।
এই যে হচ্ছে গোয়াল ঘরটা আগের ছিল, আর এই যে হচ্ছে আম, আমি আম ধরতেও পারি। এই যে হচ্ছে লেবু।
গাছে গাছে ঝুলে আছে আম, লেবু গাছে লেবু। রান্নার জন্য যা যা দরকার বাড়ির পাশের বাগান থেকেই তা পাওয়া যায়। একসময় এখানে গোয়াল ঘর, কাচারি ঘর, পুকুর এসব ছিল, এখন আর নেই। এখন এখানে সবাই 2-3 দিনের মেহমান। ঈদের পরদিন বাড়ির মেয়েরা আসে বেড়াতে। বাড়িটা আরও বেশি জমজমাট হয়ে ওঠে। 2-3 দিন পর সেই বিদায় বেলা, আস্তে আস্তে ফাঁকা হয়ে যায় পুরো বাড়ি।